কারথান জানি শুনছিলাম যে দুঃখে চিক্কুর আসতেছে, হাপর ভাঙ্গা পাঁদ আসতেছে। তো আজকে আমার মনে হইতেছে যে দুঃখে চিক্কুরি দিমু না হাপর ভাঙ্গা পা দি মারমু, কোন কামটো করমু। আজকে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, কি আমি আজকে আমার দুঃখে চিক্কুর আসতেছে, একটু কমেন্ট করে আমার দুঃখে চিক্কুর আসতেছে। এই যে দেখেন কমেন্ট,
আমি আপনাদের পড়ে শুনাইতেছি। এই কথাগুলা কাজীপুরের মানুষরা এইভাবে কথা বলে, সিরাজগঞ্জের শহরের মানুষরা এইভাবে কথা বলে না।
তারা টিকটক করবেন ভালো কথা, জায়গার নাম বলে করেন, ভিউ বাড়ান। অনেকেই মনে করে মনে হয় সিরাজগঞ্জের মানুষেরা বুঝি এইভাবে কথা বলে। কমেন্ট দেখার পরে আমার মনে হয় যে দুঃখে একবারে চিক্কুরি আসতেছে। আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, আমার বাড়ি কি সিরাজগঞ্জ না? আমরা হলাম গা সিরাজগঞ্জ এক আসন, আর সিরাজগঞ্জ সদর শহরে লগা দুই আসন। এখন আমরা এক আসনের মানুষ যেভাবে কথা কই, হেবারে শহরের মানুষ কথা কয় না, কিছুটা হলো পার্থক্য আছে। তাই বলে কি আমি সিরাজগঞ্জের মানুষ না? আমার খালি অনেক বা আমার বাড়ি কাজীপুর, কাজীপুর কাজীপুর করলে কি কেউ চিনবো? আগে জেলার নাম কনেকবো, তারপরে কনেকবো যে কোন জেলা কোন থানা। এই আঞ্চলিক ভাষাত কথা কবেন নয়া ভাই, কি যে মানুষ মনে হরে মনে হরে যে আঞ্চলিক ভাষাত কথা কলি মান সম্মান সব শেষ, যাই যাবো গা, জেলার মান সম্মান যাইব গা, না হলে আমার থানার নাম কনেকবো। আবার আমার থানার মানুষেরাও মনে হরে যে মান সম্মান শেষ, মানুষ কি মনে হরবো যে কাজীপুরের মানুষ এবারে কথা কয়। আর খালি দুঃখে চিক্কুর আসতেছে, খালি দুঃখে চিক্কুর আসতেছে, মনে হইতেছে যে দেশ ছাইরা বিদেশ যাইগা। নিজের থানার মানুষও পছন্দ হইতেছে না আঞ্চলিক ভাষাত কথা কই দেহে, আবার নিজের জেলার মানুষও পছন্দ হইতেছে না আঞ্চলিক ভাষাত কথা কই দেহে। তাহলে জামুডো কমিক তাই কনসেন, খালি দুঃখে চিক্কুর এসে, খালি দুঃখে চিক্কুর এসে। কিছু কিছু মানুষে কোনোভাবেই বুঝাবের হারলাম না। আজকে দুইটা বছর পার হয়ে গেল ভিডিও বানাই, প্রথম প্রথম মানুষের কাছ থেকে শুনছি যে এবাকে কথা কও ওবাকে কথা কও, শুদ্ধ ভাষাত কথা কও। এখনো আমার একই কথা শোনা নাগে যে কি হামে আমি আঞ্চলিক ভাষাত কথা কয়া ভিডিও বানাই। এই লাঞ্ছনা গঞ্জনা বঞ্চনা আর আমার সহ্য হইতেছে না। খালি দুঃখে চিক্কুর আসতেছে, খালি দুঃখে চিক্কুর আসতেছে। আজকে আপনারাই আমার বিচার করবেন যে আমি কি করমু, এই আঞ্চলিক ভাষাতে কথা কমু নাকি এখনো পরিবর্তন হয়া স্মার্ট হয়া শুদ্ধ ভাষায় কথা বলে ভিডিও বানাবো, বলেন তো দেখি। নাকি আঞ্চলিক ভাষায় এভয়রা ওভয়রা এমনি কম্মি কেল্লা কথা কয়াই ভিডিও বানামু, আর মধ্যে মধ্যে দুই একজন এবা মানুষের গালির শিকার হমু, লাঞ্ছনার শিকার হমু। আজকে আপনারা আমাকে একটা সিদ্ধান্ত দিবেন, আমি আর সিদ্ধান্ত নিবার পারতেছি না। আমি প্রতিনিয়ত এখন সিদ্ধান্তহীনতায় ভুগতেছি।
আগেও
মেলা মানুষ আমাক মেলা কথা কইছে যে আমি কি আমি অশুদ্ধ ভাষাত কথা কই, আঞ্চলিক ভাষাত কথা কই, কিন্তু কেউ কোনোদিন কয় নাই যে আমি সিরাজগঞ্জের মানুষই না, আমি হলাম কাজীপুরের মানুষ। আবার কাজীপুরের মানুষও আমাকে চায় না, তাহলে আমি কি করবো? আর ভাল লাগতেছে না। মেলা কাম হইলাম, আপনাদের হাতে বগর বগর হইলাম। আজকে আমার ভিডিও এই জাল্লাই, আপনারা সঠিক পরামর্শ দিয়ে পাশে থাকবেন। ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।